তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আনন্দে যাবে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে হরে তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আনন্দে যাবে
হরিবল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ওরে গুরু মাতা গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, স্বয়ং গুরু রামচন্দ্র সর্বশক্তিমান।
এই গুরু মাতা, এই গুরু মাতা, গুরু ভগবান, কৃষ্ণ সর্বশক্তিমান।
হরিবল। গুরু গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, স্বয়ং গুরু রামচন্দ্র সর্বশক্তিমান। হরিবল।
এই গুরু মাতা, গুরু ভগবান, কৃষ্ণ সর্বশক্তিমান।
সবাই সবাই গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, সবাই আপন আপন মাতা পিতা কি।
জয় জয়
আজকে রামায়ণ কীর্তন কি? রামায়ণ কীর্তন যারা করে দিয়েছেন তাদের মনোবাঞ্ছা কি?
জয়।
সকল ভক্তগণের মনোবাঞ্ছা কি? যারা জোগাড় দেয় না তারা কি?
আরে হ্যাঁ, কি জয়
নাম শ্রবণ করতেছে না।
দেখছেন, আমি দিছি, এরা দিয়ে দিছে। আচ্ছা, এরা এখন দিছে না ভরে দিব।
দিব?
রাবণ বলছে, অগমন্দোদরী,
হ্যাঁ
আমি আজ তুমি যখন বলেছ আমি আজ সীতাকে বধ করতে যাব না,
হ্যাঁ, যাব না।
আমি যুদ্ধে করে যাব গমন।
হ্যাঁ হ্যাঁ
যেই লক্ষণ আমার পুত্রকে নিধন করেছে সেই লক্ষণকে আমি আজ।
হ্যাঁ, আজ করব নিধন
এই বলে রাবণ সারথি ভবনকে ডেকে ডেকে বলছে, ওরে সারথি ভবন, অষ্ট চাকার রথখানা তুমি শীঘ্র করে করো রে সাধু।
করলে সাজন।
যখন মহারাজের রাতে সারথি ভবন পেল, মনের আনন্দে রথখানা সাজন বাজন করিল।
হ্যাঁ
রাবণ নিজে সাজন বাজন হয়ে রথে যখন বাড়িয়েছে পা,
হ্যাঁ, কিছু অমঙ্গল হয়েছে দর্শন।
অমঙ্গল ছিল শকুনে মারে পাখার বাড়ি, সম্মুখেতে পড়ে গেল।
গিরদিরি করে রাও কাইলা পেশার সাও,
পড়িল যখন কালো বর্ণের পেঁচা,
নিজ ধনুকে থুতায় খাইলো একটা খুসা।
কিসের তো তার গেছে খোঁচা,
হবতন থুতার মধ্যে একটা খাইছে আর কি,
চোখে খাইছে খোঁচা, আয়স্ত সিঁদুরের ফোঁটা প্রথম আজ ভার ভাঙ্গি
হয়ে গেল কালা। কাচ্ছে কিবোর্ড মাস্টারের শালা শালা।
যে কিবোর্ড মাস্টারের সালাসা,
হ্যাঁ, তার শালারে দেখছি আজ ফালতু নম্বরের মধ্যে বয়ে বয়ে খালি মারা খাইতেছে।
এটা কি গোয়াল?
আর গোয়ালবাড়ির লোক হয়ে বিয়া করছিল,
গোয়াল বাড়ির সাথে বিয়া করলে গোয়াল হয়ে থাকে গো বাবা।
গেসাই গেসাই হয়ে থাকো।
আজকাল বিয়ার ভাবি করছে,
আচ্ছা বাবা করছি।
ঠিক আছে। রাবণ বলতেছে সুখসারণ, আজকে যাত্রাকালে তো অমঙ্গল কিসের কারণ?
হ্যাঁ, অমঙ্গল তো হবে। আপনি যাত্রাকালে মা অভয়ার মন্দিরে গিয়ে স্তুতি ভক্তি করে যাননি।
ও তাই তাই রাবণ অমনি মা অভয়ের মন্দির। আপনারা কিন্তু অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। আপনাদের এখানে রাধা মাধবের মন্দির আছে, আবার মায়েরও আছে, আছে না বাবা?
মন্দির আছে।
আপনারা প্রতিদিন মাকে স্মরণ করতে পারেন, রাধা মাধবকে স্মরণ করতে পারেন। তা আমি হতভাগা, আমি যেখানে থাকি সেখানে অদ্যাবধি মন্দির করতে পারি।
আমি কোনো বাড়ি করে লাইন, বাড়ি করে লাইন, আমি কোনো বাড়ি করে লাইন।
আসলে সত্যি আমার মনে চায় যে
পরে নাই আয়। কিনো না, আপনি বাড়ি করে এনে থাকবেন, কীর্তন করবেন, যান যান মন্দিরে থাকবেন, কীর্তন করবেন।
দেখেছেন। আচ্ছা দেখেন, তাই বলছে রাবণ মন্দিরে গিয়ে মাকে ডাকিতেছে কিভাবে? ওরে জয় কালী জয় কালী কালী মন্ড মালিনী জয়।
জয় কালী কালী
ওগো মা মা মা, ওগো জগত জননী উমাতি নয়নী অসুর নাশিনী নাশিনী। ভরা ভরা করে শুভে কিবা রূপ শুনি সকলে ভ্রুকুটি ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী যোগিনী। ভ্রুকুটি ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী যোগিনী।
এইভাবে মাকে ভজনা করে সবাই মায়ের প্রণাম মন্ত্রটা একটু পাঠ করবেন আমার সাথে। বাবা আজকে এখানে বসে আছি যারা আমাদের মঙ্গলের জন্যই তো সেই মায়ের প্রণাম মন্ত্রটা পাঠ করেন আমার সাথে সবাই বলবেন। আপনারা দুর্গা মায়ের প্রণাম মন্ত্রটা এখানে লিখে রাখবেন ওই যে দুর্গার মন্দিরে, ঠিক আছে? অন্তত সবাই আপন আপন গুরুদেবকে স্মরণ করেন। ভগবানের কাছে যার যার একটা দরখাস্ত রাখেন। দরখাস্ত কি? কিছু পাওয়ার জন্য। আমরা এসেছি তো কিছু পাওয়ার জন্য, তাই না? দরখাস্ত করলে না চাকরি হইব। দরখাস্ত, হ্যাঁ
দুই টন চা এর লিগে বরাদ্দ সামনে
এখন দরখাস্ত না করলে তো আর, দরখাস্ত করলে চাকরি হইতেও পারে না হইতে পারে। তো নিজের মনের একটা বাসনা করেন ঠাকুরের কাছে।
হ্যাঁ, না করলে
সবাই বলেন আমার সাথে, সবাই বলেন ওম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণা গতদিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেষার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার রোগ মুক্তির একটা মন্ত্র আছে, বলবো? বলবো? এটাও কৃষ্ণের প্রণামে বলেন যে সবাই এটা যদি প্রতিদিন দুই তিনবার পাঠ করতে পারেন। বলেন কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো। সবাই হ্যাঁ বিপদ আপদ দূরে, হ্যাঁ আপনার দেখুন, হ্যাঁ তো সবাই এইভাবে রাবণ দেখেন,
একই কথা, তোর আপদ বেলায় দূর করে,
রোগ রোগ বিপদ।
কালকে যাব নবীনগর শিবপুর, যদি ভগবান নেই।
বিপদ হইলে
তার পরশু পরশু দিন যাব এই অধিবাস কীর্তন কটিয়াদি
জঙ্গলি শিবপুর, এটা জঙ্গলি হুম জঙ্গলি শিবপুর,
গোপালদি মোহিনী মহারাজের আশ্রমে এই বারো তারিখে
কবে?
নবীনগর শিবপুর,
আছে, অগ্রহায়ণ মাসে বারো তারিখে দিনে
অগ্রহণ মাসে, অগ্রহণ মাসে
জঙ্গলি শিবপুর না না এটা আবার দিন জঙ্গলি।
আছে, আইসেন মহারাজের আশ্রমে। হ্যাঁ হ্যাঁ মা শয়তানি করো, চঞ্চলমতি ওই কোমলমতি হবে।
এটা লই থাকা।
ছেলে আসো বাবা, কোন ক্লাসে পড়ো বাবা?
আপনি বলেন আপনার বাবা এইটা বলার এখন।
আচ্ছা, কয় ভাই তোমরা?
না, এখনো গান চলতেছে।
রাধা মাধব যেন মনোবাঞ্ছা পূর্ণ করে। এভাবে কীর্তন করে গিয়ে দেখিবারে পায়, রণস্থলে গিয়ে দেখেছে দেখা যায়, রণস্থলে গিয়ে দেখিবারে পায়
হ্যাঁ পায়
রণস্থল যেন শূন্য পড়ে আছে দেখা যায়।
দেখা যায়।
রাবণ বলতেছে, সুখসারণ, এই রণস্থল শূন্য কিসের কারণ?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে যুদ্ধে এসেছেন প্রতিপক্ষ তো জানে না।
হ্যাঁ, তাই তাহলে কি করতে হবে?
জয়ডঙ্কাতে ধ্বনি করুন।
জয়ডঙ্গাতে ধ্বনি করবো।
হ্যাঁ
এই ধ্বনি কর, জয়ডঙ্গাতে ধ্বনি কর, তাড়াতাড়ি ধ্বনি কর।
ধ্বনি করুন না।
অমনি ধাম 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 করে যখন ধ্বনি করেছে, শিবিরে থেকে শুনতে পেয়েছিল ঠাকুর
হ্যাঁ, রাম আর লক্ষণ।
রামচন্দ্র শুনে বলছে, ধার্মিক বিভীষণ বাবা এদিকে আসো, আসো আসো বাবা।
হ্যাঁ
কয় ছেলে তোমার? কোন ক্লাসে পড়ো বাবা?
এরা মায় হুতে মিললা, মা সবাই মিলে দুই ভাই দুই বোন।
ঘুরে পড়ে ঘুরে পড়ো? আরে ঠিক আমার ছেলের মতো এবং আমার ছেলের সমানই পড়ে, আমার ছোট ছেলের সমানে। কি নাম তোমার? অর্ক দাস। ঠিক আছে, ঠিক আছে। তুমি এখান থেকে একটা পুষ্প নিয়ে যাও। বেশি দুষ্টামি করে?
না, হ্যাঁ ভদ্র ছেলে।
হ্যাঁ ভদ্র তো বেশি।
হ্যাঁ, ঠান্ডা কিন্তু বাতাস পায়।
আপনি মনে করবেন আপনার ছেলেরা যদি দুষ্টামি না করে তাহলে মনে করবেন ব্যাক করব,
হুম,
গোলাপান্ডে খালি করবেন দুষ্টামি করতো। হ্যাঁ, সেন্স করলেন না। আপনি মনে করেন বর্তমান যুগের সাথে যদি সে তাল মিলিয়ে না চলে না, তাহলে মনে করবেন যে হ্যাঁ ব্যাক কর, হ্যাঁ বর্তমানে আউল জ্ঞান নাই। হ্যাঁ ঠিক আছে। আপনার দুষ্টমতি ছেলেটা কোমলমতি হয়ে যাবে আস্তে আস্তে শিখতে শিখতে। ঠিক আছে। আমার এক লোক আমেরিকা থাকে, উনি বলে, আরে কি বলিস তোরা, তোরা ছেলে মেয়েদের কাছে মোবাইল this না, আমার ছেলে তো বিশটা মোবাইল ভাঙছে টুয়ে পড়ে আমেরিকা, আর আমরা মোবাইল দিই না। তো দিই না কারণ আছে মা, কেন দিই না জানো?
আমি বাইরে আছে বেলা না।
হ্যাঁ, মোবাইলের মধ্যে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে। আমরা মধু সংগ্রহ না করে বিষ সংগ্রহ করি। মৌমাছি কি করে জানো? মৌমাছি মধু, বিষাক্ত ফুল থেকে মধু সংগ্রহ করে।
সংগ্রহ
মৌমাছির একটা কবিতা আছে, তোমরা জানো কিনা জানি না, লিখেছেন এটা কাজের লোক নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
নাই।
মৌমাছি কোনোদিন সারাদিন বসে না, সারাদিন শুধু কাজ আর কাজ।
হ্যাঁ, মধু সংগ্রহ করতে
আর আমরা খালি ঘুমাই আর ঘুমাই। মৌমাছির সাথে হনুমানে কথা বলতে পারতো, হনুমান কিন্তু বাবার সাথে কথা বলতে পারতো।
এক
দাদার নামটা জানি কি?
প্রেমা প্রেমানন্দ
প্রেমানন্দ, যিনি প্রেমের আনন্দ। আনন্দ ছাড়া আমাদের এই জীবন কিছুই চলে না। ডাক্তাররাও বলে যে প্রতিদিন আনন্দে থাকবেন।
দাদা, স্বর্গীয় পিতার আত্মার শান্তির কামনা।
হ্যাঁ, আনন্দে থাকবেন। আপনি আনন্দে থাকলে এই হৃদয়টা ভালো থাকে, ঠিক আছে? তো আজকে এই প্রেমানন্দ দাদা যেন সত্যি প্রেমানন্দে থাকতে পারে, ওনার পিতা স্বর্গবাসী হয়েছেন। আমি আপনাদের চরণদুলি, আমার কোনো পুণ্য নেই, আজকে যদি আমার কোনো পুণ্য হয় আপনাদের চরণের কৃপায়, আমি সেই পুণ্যের বলে রাধা মাধবের মন্দিরে আমি প্রার্থনা করছি এই ওনার বাবা যেন আত্মার মুক্তি পায়, এই টাকা যেন ওনার বাবার একদিন পরপারের পারের কড়ি হিসেবে রাধা মাধব নিয়ে যায়। সবাই বলেন হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম। এবার শুনে রাখো, মৌমাছিকে হনুমান জিজ্ঞেস করেছিল, এই বেটা মৌমাছি, মধু খাস আবার বন বন করস কেন?
হ্যাঁ, বন বন করস কে লেগা?
মৌমাছি বলছে, হনুমান
হ্যাঁ
আচ্ছা এই যে আপনারা এসেছেন, আপনাদের দুটি হাত আছে না?
আছে,
ধরলে ছাতির মতো হয়নি? মেঘ আসলে কি ছাতি ধরেন? ঘরে যান, কিন্তু মনের মধ্যে মেঘ আছে, তিতাব জ্বালা আসেনি?
সাথে তো আছে।
এই মনের তিতাব জ্বালা দূর করতে হলে কোথায় যেতে হয়? ঘরে গেলে, ঘরে গেলে আরো পারে।
হ্যাঁ
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, ছেলে কথা শুনে না, ঘরের মধ্যে যাইবেন আরো পারবো। আর হরিনামের মন্দিরে আইসা দেখবেন একটু রাধা মাধবের কাছে বলবেন, দেখবেন মনে তিতাব জ্বালাটা দূর হবে।
কিছু কমবো।
সাথী কমতো না। এই আজকে এখানে এসে যদি হরি বল বলেন, দেখবেন মনের তিতাব জ্বালা দূর হয়ে যাবে। মৌমাছি বলেছিল, হনুমান তুমি তো চার যুগের অমর, তোমাকে দুটি হাত দিয়েছে ভগবান, আমাকে তো দুটি পাখা দিয়েছে, আমার তো হাত দিয়ে বলার বা মুখ দিয়ে বলার কোনো শক্তি নেই, আমি শুধু গুনগুন করে রাম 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 বলি, তুমি তো চলো আর বলো সীতারাম জয় সীতারাম।
হ্যাঁ দিয়েছে,
আমি তো বিষাক্ত ফুল থেকেও মধু সংগ্রহ করি, সেই বিষাক্ত মধুটা যখন মৌচাকে পড়ে, আমি যখন হরে রাম হরে রাম বলে বাতাস দেই, আমার সেই বিষাক্ত মধুটা সত্যিকারে মধুতে পরিণত হয়ে যায়।
সংগ্রহ করি দে।
আর সেই মধু যখন আমার এই রাম ভক্তগণ সেই মধু যখন পান করে, আমার মৌমাছির কুল হরিবল বলতে বলতে উদ্ধার।
আপনার দেখেছে মৌমাছির কি ধারণা আর আমাদের কি ধারণা। তাই আবার বলেছে, যখন জয়ধ্বনি করেছে শিবিরে থেকে শুনতে পেয়েছিল ঠাকুর রাম আর লক্ষ্মণ।
লক্ষণ।
রামচন্দ্র শুনে বলছে, ধার্মিক বিভীষণ, আজ আবার যুদ্ধে আসলো কুঞ্জন।
হ্যাঁ, লঙ্কার রাজা দশানন।
দশানন যুদ্ধে এসেছে, যাক আমি যুদ্ধে করে যাব গমন।
হ্যাঁ, গমন।
এই বলে রামচন্দ্র যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই বাবারা তোমরা একটু আসো তো, তোমাদের একটু বানর বলবো না, আসো একটু কাজ আছে, আসো আসো, চার পাঁচজন আসো এখানে আসো, আরে আসো।
হ্যাঁ।